জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আজকের পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যিনি আমাদেরকে নিয়মিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আজকের আয়োজনে আপনাদের পাঠানো বিভিন্ন প্রশ্নের সমাধান খুঁজব ইনশাআল্লাহ তাআলা ইসলামী শরিয়ার আলোকে। আর এই প্রশ্নের উত্তর দান করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও গবেষক মোহতারাম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকের আয়োজনে মোহতারাম আপনার কাছ থেকে কিছু খেদমত আমরা ইনশাআল্লাহ নেওয়ার নিয়ত করেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শক, আলহামদুলিল্লাহ আমরা চলে যাই আমাদের প্রিয় ইসলামী চিন্তাবিদের কাছে। আপনারা অনেক সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন। একটি প্রশ্ন পাঠিয়েছেন আমাদের দর্শক বোন খাদিজা আক্তার। উনি জানতে চেয়েছেন মহিলাদের উপরে হজ কখন ফরজ হয়? স্বামীর নিকট দুজনের খরচের সমপরিমাণ অর্থ থাকলে না অন্য কোনো অবস্থায়?
না কখন?
জি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, হজ ফরজ হওয়ার ক্ষেত্রে ইসলামের মূল নির্দেশনা হলো মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সাধ্য, অর্থনৈতিক সাধ্য, পাশাপাশি শারীরিক সাধ্য। অর্থনৈতিকভাবে ইসলামের মূলনীতি হলো যে নারী পুরুষ প্রত্যেকের স্বাতন্ত্র্য রয়েছে, যার যার সম্পত্তি তার তার, আয় ব্যয় হিসাব তার।
জি
কাজেই স্বামীর অর্থের কারণে স্ত্রীর উপর হজ ফরজ হয় না, স্ত্রীর সম্পত্তি অর্থের কারণেই হজ ফরজ হয়। অনেক সময় স্ত্রী মোহর পাওয়া মাত্র হজ ফরজ হয়ে যেতে পারে, কারণ সে মোহর পেয়েছে কিন্তু তার কোনো ব্যয় নেই।
জি
এজন্য আজকাল অনেকে তিন লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত মোহর পাচ্ছেন। তো মোহর পাচ্ছেন মানে মোহর নির্ধারিত হয়েছে হয়েছে অর্থ তার উপর হজ ফরজ হয়ে গেছে।
হজ ফরজ।
এজন্য মূলত হজ ফরজ হয় ব্যক্তি, স্বামী বা স্ত্রী নয়। স্ত্রীর সম্পত্তিতে স্বামীর কোনো অধিকার নেই। ঠিক তেমনই স্বামীর সম্পত্তির কারণে স্ত্রীর হজ ফরজ হয় না। স্বামীর সম্পত্তিতে স্ত্রীর অধিকার আছে, কিন্তু অধিকার আছে কিন্তু দায়িত্ব নেই।
অধিকার আছে, কিন্তু হজ ফরজ হয় না। জি
স্বামী স্ত্রী সকল খরচ খরচ বহন করবেন যেগুলো স্বাভাবিক, কিন্তু হজের দায়িত্ব স্বামী নেওয়া ফরজ নয়।
জি
স্বামী যদি নিজের টাকা দিয়ে স্ত্রীকে হজ করান, স্ত্রীর জন্য হজ ফরজ আদায় হবে এবং এটা স্বামীর পক্ষ থেকে একটা সুন্দর উপহার হবে।
উপহার হবে,
কাজেই স্বামীর কাছে যদি দুজনের হজের টাকা হয়, অবশ্যই স্বামীর উচিত দুজনে একসাথে হজে যাওয়া। বিশেষ করে দর্শকদের বলছি যারা হজে যাননি, ইসলাম সবচেয়ে গুরুত্ব দিয়েছে পারিবারিক জীবনকে, আর হজ একটা পারিবারিক ইবাদত। একা হজে গেলে কখনোই পূর্ণতা বোধ করবেন না। ছোট্ট বাচ্চা, সন্তান, স্ত্রী, আব্বা আম্মা সবাইকে নিয়ে হজ করার যে আনন্দ, যে স্পিরিচুয়াল পূর্ণতা, এটা একা হজে কখনোই বোঝা যায় না।
সবাই মিলে একটা অন্যরকম উপহার,
কেউ একা হজ করলে হজের ভিতরে অনুভব করবেন যে আগামীবার ছেলে মেয়েকে বা ওয়াইফকে নিয়ে আসবো, শূন্যতা অনুভব হয়।
এটা শূন্যতা অনুভব করে।
ইসলামের সব ইবাদতই পরিবারকে নিয়ে। ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে পারিবারিক সম্প্রীতিকে। নফল ইবাদতের চেয়ে স্বামী স্ত্রী সন্তানদের সাথে আনন্দ হাসির সম্পর্ক বড় ইবাদত। বিশেষ করে হজটা কিন্তু পারিবারিক ইবাদত।
জি
হজে একা গেলে হজের পূর্ণতা আসে না।
জি মোহতারাম, এখানে সম্পর্ক একটি বিষয়, আমরা আমাদের অনেক ভাই বোনদেরকে দেখি বা অনেক বিত্তশালী আছেন যারা হয়তো পৃথিবীর বিভিন্ন দেশে তারা ঘুরতে যান, অনেক টাকা ব্যয় করে যান। এক্ষেত্রে আমাদের এই মুসলিম ভাইদের কি আমরা পরামর্শ দিতে পারি না? তারা অনেক বড় বড় অনুষ্ঠান করেন বিভিন্ন দেশে গিয়ে, মক্কা মদিনা, তারা এখানে সেই জায়গাটাকে নির্ধারণ করতে পারেন আসলে ঘোরার জন্য, দেখার জন্য।
জি, প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো একা কোথাও না যাওয়া, স্ত্রীকে নিয়ে যাওয়া। আমরা অনেক সময় একা যাই,
আচ্ছা,
অথবা স্ত্রী এক ধরনের বিনোদন করে, স্বামী আরেক ধরনের বিনোদন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সফরে গেলে স্ত্রীকে নিয়ে যেতেন।
নিয়ে যেতেন,
দুই নম্বর, যে সফর বিনোদনের জন্য মক্কা শরীফ মদিনা শরীফ ভালো কিছু হতে পারে না।
হতে পারে না। জি
আল্লাহ তাআলা একটাই দেশে পাহাড় দিয়েছেন, সমুদ্র দিয়েছেন, বাইতুল্লাহ দিয়েছেন, মসজিদে নববী দিয়েছেন, যেখানে আত্মার আনন্দ আছে, রুহের খোরাক আছে, চোখের আনন্দ আছে, বেড়ানো আছে। কাজেই আমাদের উচিত বিত্তশালীদের সন্তানদেরকে নিয়ে, স্ত্রীর পরিবারকে নিয়ে বছরে অন্তত একবার হজে না হলো ওমরায় কিছুদিনের জন্য মক্কা শরীফে কাটানো, মক্কা শরীফের চত্বরে খেলাধুলো করা, মদিনা শরীফ মসজিদ নবী চত্বরে খেলাধুলো করা বাচ্চাদের জন্য কি অনেক অনেক বেশি আনন্দের ব্যাপার।
জি অবস্থান করেন, কি আনন্দের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। দর্শক, আমরা দোয়া করি সবাই সবার জন্য, যারা পবিত্র বাইতুল্লাহ জিয়ারত করতে পারিনি, মসজিদে নববী আমরা দেখতে পারিনি, আল্লাহ যেন আমাদের সবাইকে অতি তাড়াতাড়ি করে এই পবিত্র দুটো জায়গা দেখার তৌফিক দান করেন এবং হজ করার তৌফিক দান করেন, আমিন। মোহতারাম, আমাদের আরেকজন ভাই প্রশ্ন করেছেন, সেজদায় সাহু দিতে ভুলে গেলে উক্ত সালাত বাতিল হয়ে যাবে কিনা?
সাজদা সাহু দিতে হয় ওয়াজিব নষ্ট হয়ে গেলে।
তরক হয়ে গেলে। জি
সাজদা সাহু দিতে ভুল হলে এটা একটা ওয়াজিব নষ্ট হলো। এই জন্য ফোকাহারা বলেন যদি সালাতের ওয়াক্তের ভিতরেই মনে পড়ে যায় যে সাজদা সাহু দেয়নি, তাহলে সালাতটাকে পুনরায় পড়তে হবে।
আচ্ছা,
আর যদি ওয়াক্ত পার হওয়ার পরে মনে পড়ে তাহলে ধরে নিতে হবে সালাতটা হয়ে গিয়েছে, কিন্তু বড় একটা ওয়াজিব নষ্ট হয়েছে, মাকরুহ রয়ে গিয়েছে, সালাত পুরো বাতিল হয়নি।
জি,
আর ওয়াক্তের ভিতরে মনে হলে যেহেতু সময় আছে ওটাকে পুনরায় রিপিট করে পূর্ণতা এনে নেওয়া।
তখনটাও রিপিট করে নেওয়া দরকার, পূর্ণতায় নিয়ে আসা দরকার। জি, আলহামদুলিল্লাহ। আমাদের একজন বোন কানিজ ফাতেমা, উনি প্রশ্ন করেছেন যে মহিলাদের জন্য তারাবির নামাজ ঘরে বসে পড়া উত্তম নাকি মসজিদে গিয়ে পড়া উত্তম?
খুব মজার প্রশ্ন। আমরা তো পর্দা একদিকে লঙ্ঘন করছি অনেকে, আরেকদিকে পর্দার নামে সাধারণভাবে অধিকাংশ মুসলিম সমাজে মেয়েদেরকে তারাবিতে বা জামাতে যেতে দেওয়া হয় না। এক্ষেত্রে প্রশ্নের প্রথম উত্তর হলো যে পুরুষদের এবং মেয়েদের সকলের জন্যই তারাবির জামাতকে বৈধ করা হয়েছে কোরআন শুনতে। দ্বিতীয় কথা হলো যে তারাবির জামাত মূলত হয়েছে মেয়েদের জন্য।
আচ্ছা,
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির জামাত তারাবির সালাত জামাতে আদায় করতেন না, একাই করতেন।
আদায় করতেন না
মাঝে তাহাজ্জুদ উনি কিয়ামুল লাইল যখন রমজানে একবার এতেকাফের সময় তার একটা চাটাই দিয়ে ঘেরা ঘর ছিল, ভিতরে দাঁড়িয়ে কিয়ামুল লাইলে দাঁড়ান রাত্রে, গভীর রাত্রে বারোটার দিকে বা ওইরকম, পিছনে সাড়া পেয়ে সাহাবীরা জামাত করে নিলেন, নারী পুরুষ সবাই এর ভিতরে ছিলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জামাত করেননি। একবার তিন দিন জামাত করেছিলেন, আমি একটু পরে বলবো। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় জামাতে তারাবি পড়েন মেয়েদের কারণে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ করে ফেলেছি আপনাকে না বলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো কি কাজ করেছো? তো রাত্রে বাড়িতে গেলাম, আমার পরিজন স্ত্রী ছেলে মেয়েরা বলল, আপনি তো হাফেজ কারি, তৎকালীন পরিবেশে কারি, তা আপনি তো হাফেজ, আমরা তো হাফেজ না, কোরআন তো আমরা বেশি পড়তে পারি না, আপনি ইমাম হয়ে আমাদেরকে মুক্তাদি বানিয়ে জামাতে কিয়ামুল লাইল আদায় করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে নিয়ে আট রাকাত কিয়ামুল লাইল আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপত্তি করলেন না। তাহলে আমরা দেখলাম যে তারাবির সালাতের জামাত তো শুরু হয়েছে মেয়েদেরকে দিয়ে, আর এটা তো বাস্তবতা, নফল সালাতে জামাত নেই, তাহলে তারাবির সালাতে জামাত কেন?
মেয়েদের দিয়ে তেলাওয়াত শোনার জন্য।
তেলাওয়াত শোনার জন্য।
এই বিষয়ের আলোচনা ইনশাআল্লাহ একটা বিরতির পরে আবারও ফিরবো ইনশাআল্লাহ, আমাদের বিরতির সময় হয়েছে। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা চমৎকার করে একটি নতুন তথ্য আমরা জানলাম যে আসলে তারাবির সালাতের জামাত মহিলাদেরকে দিয়ে শুরু হয়েছে এবং এটি একটি বিখ্যাত হাদিস দ্বারা মোহতারাম বললেন। আলহামদুলিল্লাহ, এর সাথে আরো কিছু বিষয় আমরা শুনবো। একটি বিরতি নিয়ে আমরা ফিরে আসছি ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাই কিছু তাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাই কিছু তাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের এই পর্বে। জি মোহতারাম, আমরা বিরতির আগে একটি বিষয় আপনার খেদমতে জানতে চেয়েছিলাম যে মহিলাদের তারাবির সালাতের যে বিষয়টি জামাতে শামিল হওয়া।
জি জি, আমরা বলেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারাবির জামাতের শুরুটাই অনেকটা মেয়েদের নিয়ে।
জি,
পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিন দিন সালাত জামাতে আদায় করেছেন, কিয়ামুল লাইল তারাবি। কিয়ামুল লাইল ঈশা থেকে ফজর পর্যন্ত যে কোনো সময় আমরা রাত্রে সালাত আদায় করি, এটা কিয়ামুল লাইল। যদি প্রথম রাতে আদায় করা হয় শুধু কিয়ামুল লাইল, ঘুমের পরে আদায় করলে এটা তাহাজ্জুদ হয়। কিয়ামুল লাইল মুমিনের জীবনে গুরুত্বপূর্ণ ইবাদত, সারা বছরই করতে হয়। রমাদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি গুরুত্ব দিয়েছেন। রমাদান যেহেতু বেশি গুরুত্ব দিয়েছেন, ঘুমিয়ে পড়ার ভয়ে সাহাবীরা অনেকে আগের রাত্রেই পড়ে নিতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় শেষ রাতেই পড়তেন মূলত। একবার তিনি প্রথম রাতে থেকে শুরু করেন তিন রাত, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম তিরমিজি ও অন্যান্য মুহাদ্দিস সংকলন করেছেন সহিহ সনদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ রমাদানের রাত্রিতে কিয়ামুল লাইল করলেন, প্রায় রাতের তিন ভাগের এক ভাগ, এগারোটা পর্যন্ত প্রায়, বা বিভিন্ন দেশে যেমন হয়, অর্থাৎ প্রায় দু ঘন্টা কিয়াম করলেন উনি। চব্বিশের রাত্রে উনি কোনো কিয়াম করলেন না জামাতে, একা সবাই করলেন। পঁচিশের রাত্রে তিনি মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ প্রায় চার ঘন্টা কিয়াম করলেন। ছাব্বিশের রাত্রে মোটেও কিয়াম করলেন না। সাতাশের রাত্রে সেহরি পর্যন্ত কিয়াম করলেন, মানে রাত মানে প্রায় ছয় সাত ঘন্টা। এই তিন রাত্রে হাদিসের বিভিন্ন শব্দে এসেছে তিনি তার স্ত্রী এবং কন্যাদেরকে জামাতের শরীক হতে করেছেন।
শামিল করেছেন,
তৃতীয় পর্যায়ে আসি, জামাতে তারাবি পড়ার যে ব্যাপক প্রচলন হলো ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্নান নাসা ইয়াসুমুনা বিন-নাহার ওয়া লা ইউহসিনুনা আল কুরআনা বিল-লাইল। মানুষেরা রোজা রাখে দিনের বেলায়, সবাই পারে, কিন্তু রাত্রে কোরআন তো সবাই হাফেজ নয়, সুন্দর কোরআন বেশি কোরআন পড়তে পারে না।
শুনতে পারেন।
কাজেই আমি তাদেরকে একজন হাফেজের পিছনে সমবেত করে দেবো, যেন কোরআনটা তারা শুনতে পারে, পুরো পড়তে পারে, একাধিকবার পড়তে পারে। তখন তিনি মুসলমানদের সবাইকে একটা জামাত করে দিলেন। উনি সেই জামাতে থাকতেন না, উনি ইশার সালাত পড়ায় চলে যেতেন, উবাই ইবনে কাব জামাত পড়াতেন।
জি
এবং মেয়েদের জন্য পৃথক জামাত করেছেন বলে সহিহ বর্ণনায় এসেছে, তামিম দারি বা অন্য একজন সাহাবী মেয়েদেরকে নিয়ে পৃথক জামাত করতেন। কারণ কোরআন না পারার দুর্বলতা সব পুরুষের মতো নারীদের রয়েছে, বরং তাদের ভিতরে হাফেজকারী কম, আর রমাদানে কোরআন শোনা তাদেরও একটা ইবাদত।
জি জি
তাহলে সাহাবীদের যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদেরকে পৃথক জামাত করে দিলেন, বড়, পুরুষদের মতোই। পরবর্তী যুগে সম্ভবত ওসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে মেয়েদের জন্য পুরুষদের জামাতের সাথেই পৃথক ব্যবস্থা করা হয়। মেয়েদের মসজিদে যাওয়া নিয়ে যতটুকু বিতর্কই থাক না কেন, তারাবির জামাত যে মেয়েরা যাবে এ ব্যাপারে প্রায় সবাই একমত।
এটা নিয়ে বিতর্ক
কারণ তারাবির উদ্দেশ্য তো কোরআন শোনা, আর এই উদ্দেশ্যে মেয়েদের অধিকার তো পুরুষদের চেয়ে কম না।
কম নয়। জি
এজন্য মেয়েদের সবারই চেষ্টা করা দরকার, এটা তাদের একটা মুস্তাহাব আমল। তারাবি যদি সুযোগ থাকে ইমামের পিছনে খতম তারাবি আদায় করা, স্বভাবতই যে ইমাম সুন্দর করে পড়েন, পড়া বোঝা যায় না এরকম নয়, এরকম ভালো করে সুন্দর করে পড়েন, এরকম ইমামের পিছনে জামাতে পড়ে ব্যবস্থা যদি থাকে পর্দা সহ, তারাবি জামাত করতে পর্দা নষ্ট করলে তো মুস্তাহাব করতে যে হারাম হয়ে যাবে, এরকম না হয়।
জি, ভালো করে ধীরে ধীরে যিনি পড়ে থাকেন তার পেছনে পড়া। জি জি, কিন্তু মোহতারাম অনেকে আবার আমরা এই পর্দার অজুহাত দিয়ে আবার এটাকে বন্ধ করে দিই যে মেয়েরা পর্দা করে না অথবা পর্দা সমস্যা হতে পারে, অতএব তারা মসজিদে যেতে পারবে না।
তো এক্ষেত্রে একটা মজার কথা মনে পড়লো, আমাদের মানে মাতৃভূমির ক্ষেত্রে বলা যেতে পারে, আমাদের দেশে ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে মেয়েদের অনুমতি এখন দেন, তবে মসজিদে অনুমতি দেন না।
জি জি
আমি ওয়াজ মাহফিলে যেয়ে দেখেছি ফেতনাটা ওয়াজ মাহফিলে বিষয়ে, মসজিদে হয় না। ওয়াজ মাহফিলে মহিলারা যে, আমাদের দেশীয় প্রেক্ষাপটে ওয়াজ মাহফিলের আগে একটা মেলা থাকে, দোকানপাট থাকে, এটা একটা বড় মাহফিল।
জি, কিছু কেনাকাটা থাকে একটু,
হ্যাঁ, এখানে ওয়াজ মাহফিলে শুনতে আসা মেয়েরা এখানে বন্ধুদের নিয়ে গল্প করে, আমরা দেখেছি তারা মোবাইলে কথা বলে, দোকানে কেনাকাটা করে। ওয়াজ মাহফিল শুনতে যেয়ে যে পরিমাণের ফেতনা হয়, অর্থাৎ অশালীনতা হয়, মসজিদে সালাত আদায় করতে যে এর একশো ভাগের এক ভাগও হয় না।
সেটা মসজিদে হওয়ার সম্ভাবনা থাকে। জি,
অথচ আমরা ফেতনার অজুহাতে মসজিদে যাওয়া বন্ধ করছি, কিন্তু ওয়াজ মাহফিল আমরা যেতে দিচ্ছি।
মাহফিলের অনুমোদন দিচ্ছি,
জি, এই জন্য ফেতনা আপত্তিকর, ফেতনা বন্ধ করতে হবে। যেমন আঙুরের রস থেকে মদ হয়,
তাই বলে আঙ্গুর তো আর
আঙুর চাষ, আঙুরের জুস বানানো বন্ধ করা যাবে না, মদ হওয়া পর্যন্তটা বন্ধ করতে হবে।
জি
এই জন্য পর্দা এবং দিনই প্রেরণা আসবে তো এই ধরনের সালাত আদায় করলে, পর্দা সহ এটা করতে হবে,
করলে পরে, এবং আমাদের নারীরা মসজিদে গেলে পরেই তারা কিছু দিনও শিখতে পারে, সেখানে জানতে পারে।
দিনও শিখতে পারে সে।
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা অত্যন্ত জরুরি একটি প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেলাম আজকের আয়োজনে। আমাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে নারীরা আসলেই তারা গিয়ে মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা। আমরা সুন্দরভাবে মোহতারাম সমাধান দিয়ে দিলেন। বিশেষ করে তারাবির সালাত অবশ্যই তারা পড়তে পারবেন, সেটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। মক্কা, মদিনাতে, আমেরিকাতে, লন্ডনে বিভিন্ন বড় বড় ইসলামিক সেন্টার মসজিদগুলোতে আমরা দেখছি নারীদের জন্য চমৎকারভাবে তাদের পৃথক ব্যবস্থা করা আছে। নামাজের জন্য কত সুন্দর, অজু করবে আলাদা, নামাজ পড়বে আলাদা, বের হবে আলাদা, ঢুকবে আলাদা গেট দিয়ে, খুবই সুন্দর
একটা মজার কথা মনে পড়লো পর্দার অজুহাতের কারণে। ইসলাম তো মেয়েদের ছেলেদের সবাইকে অধিকার দিয়েছে পর্দা সহ সমাজের সকল কাজে অংশগ্রহণ করা, বিচ্ছিন্ন করেনি।
অংশগ্রহণ করা।
হজ তার একটা বড় জিনিস, আমরা ইচ্ছা করে এখন মতো হজ বন্ধ করতে পারিনি মেয়েদের।
জি জি না,
জি, উমাইয়া যুগে, এটা ইমাম বুখারী বর্ণনাটা এনেছেন, উমাইয়া যুগে একজন আমির বলছেন আতা ইবনে আবি রাবাহ নামক একজন প্রসিদ্ধ তাবেঈকে, যে মেয়েরা এই যে ছেলেদের সাথে পাড়াপাড়ি করে তওয়াফ করে, আমরা মেয়েদের তওয়াফটা বন্ধ করে দিই।
সম্ভবত তিনি নফল তওয়াফ বন্ধ করতে চেয়েছিলেন, হজ বন্ধ করার মতো সাহস হয়তো ছিল না।
সাহস নেই।
তখন আতা ইবনে আবি রাবাহ বললেন, আপনি কিভাবে তওয়াফ বন্ধ করবেন? আমি তো উম্মুল মুমিনিনদের তওয়াফ করতে দেখেছি। তখন আমাদের যে সাধারণ চেতনা যে এই ধরনের কোনো ঘটনা ঘটলেই আমরা বলি যে আয়াত থেকে পর্দার আগে নাজিল হয়েছে কিনা, পর্দার আয়াত নাজিল হওয়ার পরে কিনা, ওইভাবে ওই আমির প্রশ্ন করছেন, আপনি উম্মুল মুমিনিনদের তওয়াফ করতে দেখেছেন পর্দার আয়াত নাজিল হওয়ার আগে না পরে? তখন আতা ইবনে আবি রাবাহ বলেন, আমি তো আমার জন্মই তো হয়েছে পর্দার আয়াত নাজিল হওয়ার পর, আমি তো তাবেঈ, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে জন্মগ্রহণ করেছি।
পরে দেখেছি এটা।
তাহলে আপনি কিভাবে দেখলেন? আমি দেখেছি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েদের সাথে তওয়াফ করছেন, পুরুষদের থেকে সরে, পাড়াপাড়ি করে নয়, কিন্তু পুরুষদের সাথেই, পুরুষরা যাচ্ছে একটু দূরত্ব বজায় রেখে।
জি, দূরত্ব বজায় রেখে
একটা মেয়ে বলল, ইয়া উম্মাল মুমিনিন, ইয়া উম্মা, চলেন আমরা হাজরে আসওয়াদে চুমু খাই। তখন তিনি বললেন, তুমি যাও, আমি যাব না। ওই মেয়েটা পুরুষদের ভিতর দিয়ে চলে গেল, উনি দূর থেকে তওয়াফ করতে লাগলেন। তাহলে পর্দার অজুহাতে মেয়েদেরকে বিচ্ছিন্ন করার একটা চিন্তা, এটা ভালো বা খারাপ চিন্তা পুরনো যুগ থেকেই ছিল, কিন্তু ইসলাম এমন কিছু ব্যবস্থা দিয়েছে আমরা বন্ধ করতে পারছি না।
ছিল,
এই যে হারামাইন শরীফে, মক্কা শরীফের মসজিদে, মদিনা শরীফের মসজিদে বিগত দেড় হাজার বছর হজ হচ্ছে, মহিলারা প্রতি বছরই হজ করছেন, তারা সালাত কোথায় আদায় করছেন? ওই মসজিদে, মসজিদাইনে আদায় করছেন।
ওখানেই করছেন। জি,
এতেকাফ কোথায় করছেন? ওই মসজিদাইনেই করছেন।
আরাফায় গেলে, মুজদালিফায় গেলে প্রত্যেকটা জায়গায় তো তাদের জন্য করতে হচ্ছে।
জি জি আমরা তো বলতে পারি না এর কারণে পর্দা নষ্ট হয়, অথবা ইসলাম এমন একটা ব্যবস্থা দিয়েছে যে পর্দা নষ্ট করার ব্যাপার, জি এটা বলা যায় না।
কি একটা অবস্থা। জি, এটা তো বলার কোনো সুযোগ নেই, ব্যবস্থা করা উচিত।
পর্দা সহ এগুলো করতে হবে। জি
জি আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে একটি প্রশ্নের সমাধান পেয়ে গেলাম। দর্শক, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিন। মহতারাম, আর একটা প্রশ্নের সমাধান নেব আপনার কাছ থেকে। একজন দর্শক ভাই প্রশ্ন করেছেন, বোন প্রশ্ন করেছেন যে আমার স্বামী সে মোবাইলে অন্য একটি মহিলার সাথে সে কথাবার্তা বলে এবং আমার সাথে খারাপ আচরণ করে, আমার প্রতি তার কোনো আকর্ষণ নজর নেই, তো এক্ষেত্রে আমি কি করতে পারি?
জি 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 এটা যুগে যুগেই সমস্যা, এটা দীর্ঘ আলোচনা আমাদের করা দরকার। প্রথম বিষয় হলো যে আমাদের সন্দেহ থেকে দূরে থাকতে হবে। সন্দেহ আল্লাহ হারাম করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, হে মুমিনগণ তোমরা ধারণা, সন্দেহ, জন মানে সন্দেহ, সন্দেহকে বর্জন করো, কারণ অধিকাংশ সন্দেহই পাপ, অনেক সন্দেহ পাপ।
জি, ধারণা করা থেকে। জি, সন্দেহ। জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফাইন্না যন্না আকযাবুল হাদিস, জন হলো ধারণা, সন্দেহ হলো সবচেয়ে বড় মিথ্যা।
জি
তা আমাদের সন্দেহ বর্জন করতে, এটা অন্য মুমিনদের ক্ষেত্রে যেমন, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও তেমন।
জি, অহেতুক সন্দেহ করেন।
স্বামী স্ত্রীর ক্ষেত্রেও সন্দেহ আমাদের সন্দেহ করা যাবে না, একে অপরের সন্দেহ করা যাবে না। কাজে উনি যদি মোবাইলে ফোন করেন, আমি ভালো ধারণা করব যে উনি হয়তো প্রয়োজনে ফোন করছেন, আমরা সন্দেহ বর্জন করব।
জি
পাশাপাশি স্বামী স্ত্রীর অধিকারের ক্ষেত্রে আমাদের উভয়ের দায়িত্ব সচেতন হতে হবে, অধিকার সচেতন নয়।
জি
আমার দায়িত্বটা পালন করব, অধিকারের ক্ষেত্রে চেষ্টা করব, বাকি কিছু সবর করব, আমাদের সম্পর্ক সুন্দর করার চেষ্টা করব।
তৃতীয়ত, স্বামীর জন্য দিনই পরিবেশ তৈরি করতে হবে। স্বামী যখন বুঝবে যে স্ত্রীর সাথে ভালো আচরণটা আমার আখিরাতের জন্য সবচেয়ে প্রয়োজন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, ভালো মুসলমান সেই যে তার স্ত্রীর কাছে ভালো, স্ত্রীর কাছে ভালো না হলে ভালো মুসলমান হওয়া যায় না। এটা যখন আলেমদের মুখ থেকে ওই স্বামীর কানে যাবে, তার ইয়াকিন হবে, তখন তিনি একটু তাকাল্লুফ করে হলেও, একটু ভান করে হলেও স্ত্রীর সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন জান্নাতের লোভে।
ভালো আচরণ করার চেষ্টা করুন। জি,
তো এটা আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। স্বামীর জন্য ভালো দিনই পরিবেশ, স্ত্রীর জন্য ভালো দিনই পরিবেশ, স্ত্রীর ভিতরে দিনই চেতনা, আখেরাতমুখিতা, স্বামীর ভিতরে আখেরাতমুখিতা, এগুলো আমাদের পারিবারিক সম্পর্ককে সুন্দর করবে, সুন্দর করবে।
পরিমণ্ডলে সুন্দর করতে হবে।
জি
জি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা শেষ করবো মোহতারাম, আমাদের সময় আজকে শেষ হয়ে গিয়েছে। আপনাকে অনেক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকের আয়োজনে অনেকগুলো আপনাদের সুন্দর সুন্দর প্রশ্নের সমাধান আমরা জানতে পেরেছি কোরআন এবং সুন্নাহর আলোকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ তাআলা দেখা হবে। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।